আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব খুব সহজ কিছু আমল করে জান্নাতের উচ্চ মাকাম কিভাবে অর্জন করা সম্ভব। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে মসজিদে নববীতে উপস্থিত ছিলাম। তখন তিনি বললেন, তোমাদের নিকট এখন একজন জান্নাতি মানুষ আগমন করবে, যিনি দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশ সাহাবীর একজন। এখানে তার ফজিলত ও অন্যান্য মর্যাদার পাশাপাশি তার বিশেষ একটি গুণ ও অনুপম স্বতন্ত্র বৈশিষ্ট্যের কথা আলোচনা করব ইনশাআল্লাহ, যা আমাদের দ্বীনি আমল করার জন্য উপকারে আসবে। বলছিলাম বিখ্যাত সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা। তিনি মসজিদে নববীতে প্রবেশ করলেন। তার দাড়ি থেকে সদ্যকৃত অজুর পানির ফোঁটা ঝরে পড়ছিল। তার বাম হাতে জুতা নিয়ে মসজিদে প্রবেশ করলেন। এভাবে তিনি টানা তিন দিন প্রবেশ করলেন। যখন তৃতীয় দিন হল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কথা আবার বললেন, তোমাদের নিকট এখন একজন জান্নাতি মানুষ আগমন করবে। এবং যথারীতি সেই সাহাবী পূর্বের অবস্থায় আগমন করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আলোচনা শেষ করে উঠে দাঁড়ালেন, তখন হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাহাবীর সাথে সাক্ষাৎ করলেন। তিনি তাকে বললেন, আমি আমার পিতার সাথে ঝগড়া করে শপথ করেছি তিন দিন পর্যন্ত তার ঘরে আর যাব না। এই তিন দিন আমাকে যদি আপনার ঘরে থাকার সুযোগ করে দিতেন, তবে আমি সেখানে থাকতাম। তখন হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, থাকতে পারো। তারপর হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে তিন রাত অতিবাহিত করলেন। আসলে ওনার ইচ্ছা ছিল উনি কি আমল করে সেটা জানার জন্য, কিন্তু তিনি লক্ষ্য করে দেখলেন হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাহাজ্জুদ নামাজ পড়তেও দেখলেন না। তবে তিনি যখন ঘুমাতেন, বিছানায় এপাশ ওপাশ করতেন, তখন তিনি লক্ষ্য করে দেখলেন তিনি আল্লাহ তাআলার জিকির করছেন। হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তার মুখ থেকে কোনো ভালো কথা ছাড়া কোনো মন্দ কথা কোনো দিনও শুনিনি। যখন তিন দিন অতিবাহিত হয়ে গেল এবং তার আমলকে সাধারণ ও মামুলি মনে করতে লাগলাম, তখন আমি তাকে বললাম, হে আল্লাহর বান্দা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার সম্পর্কে তিনবার এই কথা বলতে শুনেছি যে এখনই তোমাদের নিকট একজন জান্নাতি মানুষ আগমন করবে। উক্ত তিনবারই আপনি আগমন করেছেন। সুবহানাল্লাহ। তাই আমি ইচ্ছা করেছিলাম আপনি কি আমল করেন তা দেখতে আপনার নিকট থাকব, যাতে আমিও তা করতে পারি। আপনাকে তো বেশি আমল করতে দেখিনি, তাহলে কোন গুণ আপনাকে এই মহান মর্যাদার উপনতি করেছে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন?
হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন আমি ফিরে আসছিলাম তখন তিনি আমাকে ডাকলেন, তারপর বললেন, আমার আমল বলতে ওই এতটুকুই যা তুমি দেখেছ, তবে আমি আমার অন্তরে কোনো মুসলমানের প্রতি বিদ্বেষ পোষণ করি না এবং আল্লাহ তাআলা কাউকে কোনো নিয়ামত দান করলে সেজন্য তার প্রতি হিংসা রাখি না। হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই গুণই আপনাকে এত বড় মর্যাদার উপনতি করেছে। সুবহানাল্লাহ। আর সেটাই আমরা করতে পারি না। একজন মুমিনের পরিচয় হল মুত্তাকি ও নেককার লোকেদের আমল আগ্রহ ও মনোযোগের সাথে পর্যবেক্ষণ করা এবং অনুসরণ অনুকরণের নিমিত্তে সেই গুণ অর্জন করার যথাসাধ্য চেষ্টা করা, প্রয়োজনে তাদের নিকট অবস্থান করে তাদের সান্নিধ্য গ্রহণ করা। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তারা ছিলেন এমন লোক যাদেরকে আল্লাহ হেদায়েত দান করেছেন, সুতরাং তুমিও তাদের পথের অনুসরণ করো। সূরা আনাম আয়াত নম্বর নব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রেরণা থেকেই ওই সাহাবীর নিকট অবস্থান করেছিলেন। আর হাদিসের সেই সুস্পষ্ট বক্তব্য যা সহজেই বোধগম্য যে জান্নাত লাভের অধিক ফজিলতময় আমল আত্মসিদ্ধি করা, অন্তরকে পাক পবিত্র রাখা এবং হিংসা বিদ্বেষ ও অন্যান্য আত্মার ব্যাধি থেকে মুক্ত রাখা হচ্ছে এমন একটি গুণ যা মানুষকে দুনিয়া ও আখেরাতের সফলতার শীর্ষ চূড়ায় নিয়ে যেতে পারে তথা জান্নাত লাভের উপযোগী বানায়। কারণ মানুষের অন্তর হল ঈমান, ইখলাস ও তাকওয়ার স্থান। সুতরাং কোনো খাঁটি মুমিনের অন্তরে ঈমান, তাকওয়া ও হিংসা বিদ্বেষ কখনো একত্র হতে পারে না। এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হে বৎস, কারো প্রতি বিদ্বেষ পোষণ করা ব্যতীত তুমি যদি সকাল সন্ধ্যা অতিবাহিত করতে, জীবন কাটাতে সক্ষম হও, তাহলে তাই করো। হিংসা বিদ্বেষ হল ঈমান ইসলামের পরিপন্থী এমন অসৎ প্রবণতা যা মানুষের নেকিকে নিমিষেই ধ্বংস করে দেয় এবং জান্নাতের পথ হতে দূরে সরিয়ে দেয়। নাউজুবিল্লাহ। তাছাড়া হাদিস শরীফে বর্ণিত হয়েছে, মানুষ যতক্ষণ হিংসা বিদ্বেষ থেকে মুক্ত থাকবে ততক্ষণ তারা কল্যাণের উপর অবিচল থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র হৃদয় দান করুন। আমিন।